Offer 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 offer.
আতর ভাই, এত
ও ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির অফার এবং দামেরও অফার।
খালি অফারে সরাসরি ভাই।
অফারে সরাসরি ভাই।
কয়টা করে থাকবে ভাই?
সাত পিসের লট আছে ভাই, ছয় পিস সাইবল, এক পিস নেপাল গির।
সাত পিসের লট, ছয় পিস সাইওয়াল, এক পিস নেপাল গির।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অবশ্য সব দিক দিয়ে অফার ভাই, অবশ্যই যাবে ভাই, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স।
শুধু দামে অফার, ক্যাশ অন ডেলিভারির অফার। অনলাইনে অর্ডার দিলে বাসায় পৌঁছে যাবে গরু, শুধু গাড়ি ভাড়া দিতে হবে। আচ্ছা, বয়স কেমন ভাই এভারেজ?
নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, গরুগুলোর মাথা দেখেন, নয় থেকে দশ মাস। ভাই দাম কি থাকবে ভাই?
হ্যাঁ দাম সামান্য আটান্ন হাজার টাকা পিস ভাই, তারপরে সুযোগ আছে একটু ইনশাল্লাহ ভাই, পাবে ইনশাল্লাহ।
সামান্য আটান্ন হাজার টাকা পিস। তারপরে সুযোগ আছে, যোগাযোগ করলে পাবে, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
ঠিকানা কোথায় ভাই?
বানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম, জয়পুরহাট সদরের ভিতরে।
জয়পুরহাট, জয়পুরহাট সদর।
হ্যাঁ ভাই
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে যোগাযোগ করে নিবে।
ইনশাল্লাহ ভাই, হবেই ভাই
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অনলাইনে অর্ডার দিলেই পাবে।
আতর ভাই এভারেজ বয়স কেমন আছে?
ইনশাল্লাহ।
এভারেজ বয়স মাস
নয় থেকে দশ মাস হান্ড্রেড পার্সেন্ট।
নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ ও ভাই চল্লিশের উপরে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশের নিচে নাই ভাই।
অথবা একটা হাইট আইডিয়া দিতে পারবেন? হাইটগুলো কেমন হতে পারে? চল্লিশের উপরে আছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
হ্যাঁ আচ্ছা ভাই,
ঠিক আছে আতর ভাই, অনেক দর্শক ক্যাশ অন ডেলিভারিতে হাইট আগে জানতে চাই।
চল্লিশের উপরে সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আতর ভাই।
আচ্ছা ভাই।
দর্শক।